ঢাকার ধামরাইয়ে একটি ব্যাটারি কারখানা ও কয়েকটি ইটভাটায় অভিযান চালিয়েছেন পরিবেশ অধিদপ্তর। অভিযানে ব্যাটারি কারখানার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ও দুটি ইটভাটাকে পাঁচ লাখ টাকা জরিমানা সহ ভাটার বেশ কিছু অংশ গুঁড়িয়ে দিয়ে ভাটা দুটি বন্ধ করা হয়েছে। পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা জানান, বৃহস্পতিবার সকালে ধামরাই উপজেলার সাহাবেলেশ্বর এলাকায় Jiangsu storage battery B D limited কারখানায় পরিবেশ অধিদপ্তর ঢাকা জেলা ও সদর দপ্তরের এনফোর্সমেন্ট মনিটরিং শাখা যৌথভাবে অভিযান পরিচালনা করে। এ সময় ব্যাটারি কারখানায় ইটিপি বন্ধ রেখে পরিবেশের ক্ষতিকারক উপাদান সরাসরি পরিবেশে ছাড়ার দায়ে কারখানাটির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এছাড়া পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না নেওয়া পর্যন্ত প্রতিষ্ঠানটিতে বিদ্যুৎ সংযোগ না দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এছাড়া দুপুরের দিকে উপজেলার সোমভাগ ইউনিয়নের ডাউটিয়া এলাকায় কয়েকটি ইটভাটায় অভিযান চালান তারা। এ সময় পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না থাকায় ডাউটিয়া এলাকার মেসার্স আমেনা হিপ ব্রিক্সকে দুই লাখ টাকা ও মেসার্স সান ব্রিক্সকে তিন লাখ টাকা জরিমানা করা হয়। এ সময় ইটভাটাগুলোর বেশ কিছু অংশ ভেঙে দিয়ে ভাটাটি বন্ধ ঘোষণা করা হয়। পরিবেশ অধিদপ্তরের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সুলতানা সালেহা সুমি এ অভিযান পরিচালনা করেন। এ সময় উপস্থিত ছিলেন পরিবেশ অধিদপ্তরের ঢাকা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক জেসমিন আক্তার, ধামরাই থানার পুলিশ পরিদর্শক অপারেশন কে এম ফজলুল হক। অভিযানে সহযোগিতা করে ধামরাই থানা পুলিশ, র্যাব চার ও ফায়ার সার্ভিসের সদস্যরা।
তাইলে এই ইনভেস্ট আপনাদের জন্য ক্ষতির কারণ, পরিবেশের জন্য।